ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী। এটি একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে কথা বলবো ইউরোপের নন সেনজেন কান্ট্রি সার্বিয়ার জব ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে। সার্বিয়াতে এসেছে নতুন কাজের সুযোগ। এখানে আপনারা কাজ পাবেন কনস্ট্রাকশন ওয়ার্কার, জেনারেল হেল্পার এবং ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে। দৈনিক ডিউটি টাইম আট ঘন্টা, সপ্তাহে পাঁচ দিন। যদি ওভারটাইম থাকে সেটি আপনাকে অবশ্যই করতে হবে। থাকার খরচ কোম্পানি বহন করবে, শুধুমাত্র আপনার খাবার খরচটি নিজের বহন করতে হবে। এখানে আপনার স্যালারি হবে পাঁচশো থেকে সাতশো ইউরো। আর এই পুরো প্রসেসিংয়ের জন্য আমরা সময় নিচ্ছি মাত্র পাঁচ থেকে ছয় মাস। দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশন এবং জমা দিয়ে যাবেন আপনার মূল্যবান ফাইলটি। চলুন জেনে আসি এখানে আপনার কী কী ডকুমেন্টস প্রয়োজন হচ্ছে। প্রথমত লাগবে আপনার পাসপোর্ট, যার মেয়াদ হতে হবে সর্বনিম্ন দুই বছর। এর পাশাপাশি লাগবে আপনার এনআইডি কার্ডের কপি এবং ছয় কপি ইউরোপ সাইজের ছবি। ব্যাকগ্রাউন্ড সাদা হতে হবে, ল্যাব প্রিন্ট করা হতে হবে। এই অল্প কিছু ডকুমেন্টস হলে কিন্তু জমা দিতে পারছেন আপনার ফাইলটি আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে সার্বিয়ার জন্য। তাই দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।